আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে অনেক দিন পর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে গিয়ে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন। ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন বর্তমানে কারা পাচ্ছে? ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন আপনিও পাবেন যদি আপনি সঠিকভাবে কাজ করেন, ফেসবুকের গাইডলাইনগুলো মেনে চলেন, ফেসবুকের শর্ত অনুযায়ী আপনি যদি ভিডিও তৈরি করেন, সব কিছু মেনে চলেন, তাহলে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো মনিটাইজেশন পাওয়ার শর্তগুলো কি? প্রথম শর্ত হচ্ছে গিয়ে আপনি প্রত্যেক দিন কমপক্ষে দুইটা রিলস বা একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করতে হবে এবং প্রতিদিন আপনাকে একটা স্টোরি দিতে হবে এবং একটা ছবি পোস্ট করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু আপনি আপনার স্টোরি থেকে, আপনার ফেসবুক পোস্ট থেকে, আপনার ফটো আপলোড থেকে, আপনার রিলস আপলোড থেকে, এমনকি লং ভিডিও থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে সব দিক দিয়ে সব দিক নিয়ে কাজ করতে হবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তো আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমরা অনেকে ফেসবুকে কাজ করি। ফেসবুকে কাজ করতে গেলে দেখা গেছে আমরা প্রথমে ভুলগুলো ভুল করে ফেলি কি, আমরা সাউন্ড মিউজিক অ্যাড করে ফেলি। দেখা গেছে একটা ব্যাকগ্রাউন্ড টোন দিয়ে দিলাম আমার ভিডিও সৌন্দর্য বর্ধনের জন্য বা শুনতে ভাল লাগবে, এই জন্য আমরা কি করি, প্রথমে প্রথমে কাজ করতে গেলে আমরা এই ভুলটা করে ফেলি, ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ ইউজ করে ফেলি। তো আমরা প্রথম অবস্থায় যতদিন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন অর্থাৎ ফেসবুকের আমরা লাইসেন্স পাবো না, ভিডিওতে আমরা মিউজিক অ্যাড করার লাইসেন্স পাবো না, মনিটাইজেশন পাবো না, ততদিন পর্যন্ত আমরা সাউন্ড ইউজ করতে পারবো না। তাহলে আমরা যদি এই শর্তগুলো মেনে চলি তাহলে অবশ্যই আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারি। তো আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমরা অনেকে দেখা গেছে কপি পেস্ট ভিডিও ফেসবুকে আপলোড করে ফেলি, এটা করা যাবে না। অন্য জায়গা থেকে আপনি ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে সে ভিডিওটা আপনার পেজে ছেড়ে দিচ্ছেন, এটা আপনার কন্টেন্ট না। তাই কি করছেন আপনি, আপনি ভিডিওটা ভিডিওটা অন্যের প্রোফাইল থেকে বা চ্যানেল থেকে, বিভিন্ন জায়গা থেকে, সোশ্যাল মিডিয়া থেকে আপনি সোশ্যাল প্ল্যাটফর্মের যে কোনো জায়গা থেকে আপনি ভিডিওটা ডাউনলোড করে নিয়ে এসে আপনার পেজে দিয়ে দিচ্ছেন, এটা করা যাবে না। তাহলে আপনি ফেসবুকের সত্য মানলেন না, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনি এটা করতে পারবেন না। তো এইসব ছোট ছোট বিষয়গুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তো এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ইনশাল্লাহ ইউটিউব এবং কি ফেসবুকে যারা টেক নিয়ে টেক ভিডিও নিয়ে কাজ করে তারা অনেকেই তাদের চ্যানেলে এবং কি ফেসবুক পেজে অনেক ধরনের ভিডিও বানিয়ে থাকে। দেখ আপনারা চ্যানেলে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আরও কি কি শর্ত মেনে চললে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, সেই সেই শর্তগুলো আপনি হাজার হাজার ভিডিও, লক্ষ লক্ষ ভিডিও রয়েছে, আপনি তাদের পরামর্শগুলো মেনে চলতে পারেন। অনেক বড় বড় ইউটিউবার, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, এসব বিষয় নিয়ে তারা ভিডিও বানায়, এসব বিষয়ে তাদের অনেক অভিজ্ঞতা। এইসব ভিডিওগুলো অবশ্যই দেখবেন, তাদের কাছ থেকে আপনারা কিছু শিখতে পারবেন, তাহলে আপনারা খুব দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে এই যে বিষয়টা আমি বারবার বলতেছি সেটা হচ্ছে কি, আপনাকে লং ভিডিও দেওয়ার চেষ্টা করতে হবে, আপনাকে শর্টস ভিডিও দেওয়ার চেষ্টা করতে হবে, আপনাকে রিলস আপলোড করতে হবে, আপনাকে টেক্সট আপলোড করতে হবে, আপনাকে আপনার ফটো আপলোড করতে হবে। তো এইসব বিষয়গুলো যদি আপনি ঠিকভাবে মেনে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো সবার জন্য শুভকামনা থাকলো, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই এটি আপনাদের জন্য পরামর্শমূলক হয়ে থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।